ফাহিম, ও ফাহিম। জি। ফাহিম কানো?
ধরো।
দিও ভাই, আও ভাই। মসজিদ থাকি আইলাম, খুব গরমে ধরছে, ইয়ে অইছে। তুমি কিতা জুম্মাত গেছো না নি?
না ভাই, গেছি না তো।
তো তুমি মসজিদো গেলায় না? আর হুজুর তো দাওয়াত দিছলাম, হুজুর তো কিবা আইয়া আড্ডা পড়া। মুরুগ জবো করছিলায় নি?
না ভাই, জবো করছি না।
তো মুরুগ জবো করলায় না, জুম্মাতো গেলায় না। আর কালকে হুজুরে বিচার দিলা, হুজুরর ফুয়ার লগে তুমি লাগালাগি করলায়। ভাই, মান সম্মান ডুবানিত লাগছো নি? ভাই, মান ইজ্জত নাই নি? ভাই, সমাজর ভাই দাম আছে। তুমি কেমন জানো না নি? ভাই, সমাজ লইয়া চলাফিরা করি। মানষে বলে আমার নাম জগৎ, আমি যা কাম করি নগদ। হে? ইতা কিতা অবস্থা লাগাইলা? জুম্মাত তো গেলা না, হুজুর তো কিবা আইয়া আড্ডা, জুম্মা শেষ, জুম্মা পড়িয়া আইছি। হুজুর তো কিবা না আইয়া আড্ডা। আর হুজুর দে কিতা দিয়া খাওয়াইতাম এখন, পড়াত তো হুজুর আইয়া আড্ডা। হে? তুমি যাও মুরুগ লইয়াও গিয়া টক করি, টক করি ওগু জবো করতাম অইবো। এই আনছি।
ভাই, বাবা, আনছি মুরুগ।
মুরুগ আনছো নি?
অয়, অয়।
তো তুমি মুরুগ আনছো, ভালো কথা। দা লইয়াও, দা, দা ঘর থাকি লইয়াও। দা লইয়াও গিয়া।
অনো দা।
দা?
দা।
অখান দা নি? অখান দি মুরুগ জবো করা যাইবো নি? এ? তুমি কিতা লেখাপড়া তুমারে করাই না নি ভাইয়ে? তুমারে স্কুলো পাঠাই না নি? অখান দা আনছো নি? দা দি মুরুগ জবো করো নি, কুড়াল দি আবার মুরুগ জবো করা যায় নি? এ? তাহলে কর মারতাম তুমি একটা। যাও, দা লইয়াও অখান থইয়া। এ? অত বড় অইছো তুমি। যাও, দা লইয়াও, কিতা করি দাও।
অনো ভাই।
ও তো অইছে। পানি লইয়াও, মুরুগ জবো করতাম, দা আনলা, পানি লাগতো নায় নি? এ? একবার আনে কুড়াল, পানি বাদে আনলো দা। পানি তো লাগবো না নি মুরুগ জবো করতে অইলে।
পানি ভাই, আনছি ভাই।
তো না পানি তো, না তো।
তুই দাম নি ভাই।
তো, তুমি বাবা আর কোন দিন ইয়ে অইছে দেখি কও। ও ধরো, মুরুগ ধরো।
ধরো, ধরো, ধরো। ইলা মারিলেই বে ভাই, ইলা মারিলেই বে, ওলা মুরুগ ধরইন নি? এখনো মুরুগ ধরা হিকলে না, মুরুগ জবো কিলা করইন? ভাই দে, ওখান লো। চাক্কা করা ভাই, এগুলো লইয়া বড় বিপদর মাঝে পড়ছি। ওলা মুরুগ ধরো, ওলা, ওলা, ওলা ধরো, ওলা ধরো, ওলা ধরো, ওলা ধরো, তুমি মাতো গেছো না। কিতা জানো আইলো ইবো, আল্লাহ জানে, হুজুর আইয়া আড্ডা, হুজুর আইয়া আড্ডা, ধরো, ওলা ধরো, ওলা ধরো। ইয়ো আছে নি কিতা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়াল্লা, হুজুর দেখিয়া আইছইন। আমরা আরো মুরুগ জবো করাত লাগছিলাম। হুজুর। কইলাম আগে মুরুগ জবো করি রাখতা হুজুরে, হুজুর লাগি রান্ধি। এখন হুজুরে দাওয়াত দিছি, হুজুর এখন পড়িয়া, হুজুরে এখন পড়িয়া খাইতা কোন সময়? তুমি তো নাই আগে, আগে জবো করলায় না।
না, না, সমস্যা নাই, সর্দার সাব। আর দিন আগে খাইমুনি, আইজ থাকি যাও, আর পড়িয়া থাকি আজকে। মুরুগ তো বাবার আজ না, মুরগর দোয়া জানো নি?
ও কিতা কইন হুজুর? আমি আরো কত কষ্ট করি মুরুগটা ধরিয়া রাখছি জবো করার লাগিয়া। আর আপনে কইরা আমি মুরগর দোয়া জানি নি।
দেখি কোন চাই মুরগর দোয়াটা, মুরগর দোয়াটা কিতা?
এখন তো বিপদর মাঝে পড়ি গেলাম, এখন কিতা করতাম? মুরগর দোয়া তো জানি না। এখন দেখি একটা কিছু বানাইয়া।
কইন না তে, জলদি কইন।
একটা কিছু বানাইয়া কইতাম অইবো আপনে। হুজুর, আমি তো দোয়া পারি। আমি তো দোয়া পারি।
দেখইন।
কইতাম নি? ওররানি গড়গড়ানি, খায় ধান কুড়ে মাটি, মাটিত পড়ি চাটাচাটি, তার আমি গলা কাটি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ইয়া আল্লাহ, নাউজুবিল্লাহ, ইটা দোয়া এই মুরুগ হালাল অইতো না রে বা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইটা মুরুগ আমি ইটা খাইয়ার না, ইটা হালাল অইতো না।
অত সুন্দর দোয়া কইলাম হুজুর, এরপরে হালাল অইতো নায় নি?
না, হালাল অইতো না, ইটা মুরুগ কেউরে খাবাইও না, হালাল অইতো না।
তো কিতা করা যায়? আমারে দোয়া আপনে হিকাইন না কেনে?
হিকাই এখন সময় নাই, হিকাইতাম, আমি পড়িয়া যাই কি, আমার মসজিদে আরো কাজ আছে, তো যাওয়া লাগবো আমার। হইতো না।
তো আমি গুনার ভাগিদার অই যাইয়ার না কিতা?
গুনার ভাগিদার অয় না, ইটা গুনা, তুমি আগে সুন্দর করি হিকো, দোয়া হিকো, হিকিয়া মুরুগ জবো করিও। করিয়া খাবাইও মানষরে।
ঠিক আছে হুজুর, আইজ আমার আপনে চউখ কান খুলিয়া দিছইন। অতদিন আমি গুনার পথে মুরুগ জবো করছি, আপনারা কেউ এরকম করবা না। আমি এই দোয়া জানিয়া হিকিয়া মুরুগ জবো করমু, হালাল হালাল ভাবে হুজুর দি আরবার দাওয়াত দিয়া আনিয়া খাওয়াইমু। ইটা কইছি বুঝছইন নি দর্শক?
ঠিক আছে।
এখন মুরুগ ওগু ছাড়ি দিয়া আইজ হুজুরে দাওয়াত চাইতা না, পড়িয়া যাইবা গি।
পড়িয়া যাইবা।
অন্যদিন হুজুরে হালাল জবো করিয়া, দোয়া হিকিয়া হুজুররে খাওয়াইমু। আমি তো অতদিন গুনার পথে পাও দিছলাম। আইজ আমার চউখ কান খুলিয়া দিছইন হুজুরা। আপনারে ধন্যবাদ জানাইরাম হুজুর। জি, জি। আর আইউক্কা পড়িয়া, জি। দাওয়াত চাইয়া যাইবা গিয়া মুরুগ চান। জি। আইউক্কা।